শ্রীকৃষ্ণের সংকেত পাওয়া মানে তার ইশারা, দিশা বা বার্তা অনুভব করা, যা আমাদের জীবনে সঠিক পথ দেখাতে পারে। এই সংকেত বোঝার জন্য হৃদয় ও আত্মা উন্মুক্ত রাখা খুব জরুরি। ভগবান শ্রীকৃষ্ণের সংকেত পাওয়ার 7টি সঠিক উপায়। ১. শুদ্ধ মন ও নিয়মিত ভক্তি। প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র বা গীতা পাঠ করুন। অন্তর থেকে কৃষ্ণকে ডেকে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার ইচ্ছা বুঝতে চাই। ২. শ্রীমদ্ভাগবত গীতা অধ্যয়ন করুন। গীতার শ্লোক ও অর্থ হৃদয়ে গেঁথে রাখলে জীবনের নানা পরিস্থিতিতে শ্রীকৃষ্ণের বাণী নিজেই সংকেত হয়ে আসে। ৩. স্বপ্নে বা ধ্যানে সংকেত। কেউ কেউ স্বপ্নে কৃষ্ণকে দেখতে পান বা কোনো শব্দ, চিহ্ন পান। ধ্যানে কৃষ্ণের রূপ বা গীতার শ্লোক আসা মানেও সংকেত। ৪. অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে। কোনো অদ্ভুত ঘটনা ঘটে যেটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে, এটা কৃষ্ণের লীলা হতে পারে। ৫. গভীর সংকটে হঠাৎ একটি শান্তির অনুভব। বিপদের মাঝে আপনি যদি এক অদ্ভুত শান্তি অনুভব করেন, বুঝবেন কৃষ্ণ আপনার পাশে আছেন। ৬. সৎপুরুষ বা গুরুজনের মাধ্যমে বার্তা। কোনো গুরুমুখী ব্যক্তি বা বৃদ্ধ অভিজ্ঞ মানুষ হঠাৎ করে এমন কথা বলেন যা আপনার প্রশ্নের উত্তর হয়ে দাঁড়ায়। ৭. শ্রীকৃষ্ণের নাম জপের সময় অনুভব। দীর্ঘ সময় কৃষ্ণ নাম জপ করলে মন অদ্ভুতভাবে হালকা হয় এবং মাঝে মাঝে কোনো বার্তা বা দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যায়। সংকেত বুঝতে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? অহংকার ত্যাগ করুন। প্রতিদিন কৃষ্ণের নাম করুন। অন্যায় ও পাপ থেকে নিজেকে সরিয়ে রাখুন। হৃদয় দিয়ে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার পথ চেয়ে আছি। প্রার্থনার ভাষায় যদি হয় হৃদয়ভরা, তাহলে সংকেত পেতেই হবে। কৃষ্ণ বলেন গীতায়, তেষাং শতযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তিতে। গীতা 1010। অর্থাৎ যারা ভক্তিভাবে আমাকে আরাধনা করে, আমি নিজে তাদের বুদ্ধি যোগ দিই, যাতে তারা আমাকে পায়।